যে ওই গ্রামে নুনু খারাইছে।
এরম ওই গ্রামে নুনু খারাইছে। মহিম ভাই, বলছি, দোকানপাটের যে অবস্থা, কাজ বাজের যে অবস্থা, কাজ বাজ সমস্যা নয়, বিষয় হচ্ছে কি, কারেন্ট গেলে আর আয় না, মানে মাঝে মাঝে কারেন্টটা আসে, আপনি বোঝেন এত পরিমাণ লোডশেডিং, এর তাড়নায় জীবনটা অতিষ্ঠ হয়ে গেছে। তাতালটা হিট দিছি, কাজ একটা করুন তো কারেন্টটা চলে গেছে। কোন জ্বালায় যে পড়লাম ভাই। এদিকে কালকে শুক্রবার, বাজার সদাই তো করা লাগে, ওদিকে বিভিন্ন টুকটাক দেনা দায়িকা আছে, এগুলো দেয়া লাগে। এখন কি দিয়ে কি করবো আমার মাথায় ধরতেছে না ভাই, কি যে একটা অবস্থা, শালার শালারা কারেন্টার যে মাথায় কাজ করতেছে।
সব মিলিয়ে মনটা খারাপ, তাই তো?
কি হলো মাথায়?
ভাই যাও বাড়ি, ক্ষুদা লাগছে। আপনারা একটা গল্প শুনাই যাই নাকি, মনটা ভালো করে দিয়েছে।
হ্যাঁ, এখন আপনি অসময় গল্প না আমার।
শোনেন,
আচ্ছা কন হুন।
একটা গ্রামে ভালো একটা লোক, ভালো লোক বলতে ক্ষমতা,
প্রভাবশালী লোক, জোরে
প্রভাবশালী লোক, টাকা পয়সা, ঠিক আছে, টাকা পয়সা সবই আছে, প্রভাবশালী লোক। এখন লোকটার নাম হইছে নুনু মিয়া। ভাই আগে যদি আসেন গল্প শুনবেন কি, আপনার মন তো এখনই ভালো হয়ে গেছে। কি গল্প বল? নুনু মিয়ার নাম, ঠিক আছে। আহ নুনু মিয়া এই ইসে খারাপ, এই মেম্বারিতে দাঁড়াবে। এখন মেম্বার লাই কত লোকজন থাকে না, নতুন দাঁড়াইলে, ঠিক আছে। আহ এখন ওই লোকজন যাই হোক, রাস্তার সাইডে, বাড়ির সামনে রাস্তা আছে, রাস্তার সাইডে আবার অন্য গ্রামে দুইটা লোক কাজ করে। আর ওই যে লোক মেম্বারের, ওই লোক যাইতে আছে দুইজন। এখন ওই দুইজনে বলতে আছে যে, একজন একজনারে বলতে আছে নুনু মিয়া খারাইছে, ঠিক আছে, নুনু মিয়া খারাইতে, নুনু খারাইছে, ঠিক আছে। এখন নুনু খারাইছে, এখন ওই দুইজন যে কাজ করে খেতে, ধান খাত, এখন হেরা চিন্তা করে নুনু খারাইছে কিরকম একটা কথা না, ঠিক আছে। নুনু খারাইছে, যাই হোক ওদিন গেছে।
দুই চার দিন পরই ইলেকশন, নুনু মিয়ার সব পোস্টার টোস্টার সব কিছু হয়ে গেছে। দুই চার দিন পর ইলেকশন হবে। এখন অনেক মুরব্বীরা আছে না, ভোট দিতে যাইতে পারে না, গাড়িতে করে নেয়। ওই নুনু মিয়ার লোকেরা ওই সব লোকদের গাড়িতে নিতে আসে, আর ওই লোকেরা কইতে আছে ভোটটা দেবে নুনুরে, ভোটটা দেবে নুনুরে।
হুম। নুনু কিন্তু খাড়াইছে,
হ্যাঁ, নুনু কিন্তু খারাইছে, ভোটটা দেবে নুনুরে। ওই দুইজন সেই একই জায়গায় বইয়া যাওয়ার সময় সেই একই জায়গায় পড়ে গেছে।
ওরাও ওখানে যে নুনু খাড়াইছে,
হ্যাঁ, নুনু খারাইছে, ভোটটা দেবে নুনুরে। ওরা দুইজন চিন্তা করে ভোটটা নুনুরে দেবে, নুনু খারাইছে, মানে ডাকি এ নুনু দরকার হয় ফাও খাটমু এই বেটার খেতে, ধান খেতে।
আগে নুনুরে দেখবো,
নুনু ডাকিয়ে ওখানে যাম, ওই যাইতে দেখতে যাম। যখন এই দিকে যায় আর কয় নুনু খারাইছে, ভোটটা নুনুরে দেবে, নুনুরে দেখতে যাম, দরকার হয় এর জম দিমু আরো দুই দিন ফাও, ঠিক আছে, ওই জমির ক্ষেত্রে আরো দুই দিন ফাও করে দেবে। নুনু খারাইছে, নুনুরে ভোটটা দেবে, নুনু কি রহস্যটা কি, ঠিক আছে।
নুনুর রহস্য আগে বাইর করবে।
যাই হোক, এখন এই যে সবাই ভোট টোট দিয়েছে, ভোট দেওয়ার পর নুনু আহ একজন ভিতর দিয়ে বাইরেছে, ওই ইসের ভিতর দিয়ে, স্কুলের ভিতর দিয়ে, নুনু কি আছে, হ্যাঁ, নুনু কি আছে। আর বাইরে লোকজন ছিল না, নুনুর লোকজন, হেরা কই আছে নুনু খারাইছে, ঠিক আছে।
আছে
যাই হোক, ও জায়গা ওই জায়গায় বাইরে গিয়া এখন ওই লোক মিছিল বাইরে, নুনু কি আছে। আর ওই লোক ওই জন ওই যারা গ্রাম দেয় ওই জায়গায় আইছে জন দিতে, হেরা রহস্য শোনার জন্য দুই দিন খবর দেবে, খবর দিতে আসে, আর ওরাও মিছিল দিতে দিতে আইসে নুনু ওর সামনে, ওই মেম্বার নুনু সামনে যে মেম্বার হইছে নাম নুনু।
হুম। নুনু কি আছে?
হ্যাঁ, এখন নুনু সামনে, আর ওরা কইতেছে নুনু কি আছে, আর আর মানুষ কইতেছে নুনু খারাইছে, ঠিক আছে।
ওরা আছে।
যাই হইতে মাইতে আইসে এখন খাড়া করছে, ভাই দাঁড়ান, এই কয়দিন ধরে এই মাঠে কাজ করতে আসি, খালি শুনতে আসি নুনু কি আছে বা নুনু খারাইছে, এর রহস্য জানতে হবে, এর রহস্যটাকে খুললে এখন নুনু, এখন ওই নুনু মিয়া ওই জায়গায় আসতে আসতে মানে কি বলবো, বিউস।
নুনু হচ্ছে মূলত একজন মানুষের নাম,
নুনু মূলত একজন মানুষের নাম, ঠিক আছে, নুনু খারাইছে।
কিন্তু নুনু খারাইছে।
এখন হেরা বাড়ি গেছে, বাড়ি যাইয়া পোলা বান্ডে কয় এই নুনু খারাইছে, দেখতেইছি নুনু খারাইছে।
না, নুনু আসলে হইছে
হ্যাঁ, নুনু খারাইছে। বাড়ি যাই ওইজন দুইজন ওই যে অন্য গ্রাম যাইছে, এখন তাদের গ্রামে যাইয়ে বলে যে ওই গ্রামে নুনু খারাইছে।
এরম ওই গ্রামে নুনু খারাইছে।